আসসালামু আলাইকুম, Journey with Petu channel থেকে আমি মোহাম্মদ শফিকুল ইসলাম আপনাকে জানাই সুস্বাগত। বৃষ্টি ভেজা পরিবেশে আজকে একটু রৌদ্রোজ্জ্বল দিন শুরু হয়েছে শুক্রবার। তো প্ল্যান করলাম যে আজকে আমরা বাসায় কাচ্চি রান্না করব, গরুর কাচ্চি। তো গরুর কাচ্চি রান্না করার জন্য আমি যে সকল ইনগ্রিডিয়েন্টস নিয়েছি তা আপনাদের সামনে এখন দেখাচ্ছি। এখানে দেড় কেজি পরিমাণ চিনি গুঁড়া পোলাও চাল আছে, যেটাকে আমি ধুয়ে পানি ঝরে রাখছি। এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস আছে, যেটা আমি গতকালকে রাতের বেলায় মশলা দিয়ে ম্যারিনেট করে নর্মালে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ আছে, এখানে বারোটার মতো আলু আছে, আলু বোখারা এবং কিশমিশ। সবচেয়ে মোস্ট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আজকে রান্নাটা হচ্ছে রাঁধুনি গুঁড়া মশলা দিয়ে, আর কাঁচামরিচ আছে, লবণ আছে। চলেন রান্না শুরু করা যাক। আর সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে আপনারা জানেন আমি রান্না করা মানেই লাকড়ির চুলা রান্না করা। লাকড়ির চুলা প্রিপারেশন চলতেছে, পরিবেশ ভিজে আছে চারিদিক সব স্যাঁতসেঁতে, এর মধ্যে লাকড়ির চুলা রান্না করা খুবই চ্যালেঞ্জিং। দেখা যাক কি হয়। আলহামদুলিল্লাহ চুলা জ্বালানো হয়ে গেছে, পাতিল গরম মোটামুটি হয়েছে। এটার মধ্যে এখন আমি রান্নার জন্য তেল দিয়ে দিছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি কাচ্চির একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করে নেওয়া। আমি বেরেস্তা করে নেব। এখানে প্রায় প্রায় আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ আছে, অলমোস্ট দুই কাপের মতো হবে। হ্যাঁ, দুই কাপের মতো পেঁয়াজ হবে। এক কেজি পরিমাণ গোসে গরুর গোস্তে আপনারা এক কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিলে সুন্দর হয়। যেহেতু আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, সেক্ষেত্রে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ নেওয়ার চেষ্টা করেছি। পেঁয়াজ ভাজার বেরেস্তার পরে আমরা আলু ভেজে নিব। চুলাটা গরম হোক, না চুলা তো গরম হবেই, সাথে তেলটাও গরম হোক। ওকে, আমার বেরেস্তা ভাজে নেওয়া শেষ। এখন আমি আলুটাকে ভাজে নিতেছি, যাতে কাচ্চির আলুটা ভাজা নিলে আলুটা উপর দিয়ে ক্রিস্পি ক্রিস্পি থাকে, ভিতরটা সুন্দর সিদ্ধ হয়, আলুটা তখন খাইতে ভালো লাগে। আলু ভাজা শেষ। এখন আমি রাতের বেলা প্রিপারেশন করে রাখা মাংসগুলোরে একটু রান্না করে নিব, কারণ গরুর মাংস এখানে আমি কোনো প্রকার কোনো রিস্ক নিতে যেতেছি না। যদি কিনা সেদ্ধ না হয় তখন আর খাইতে ভালো লাগবে না। এটার মধ্যে আমি এক প্যাকেট রাঁধুনির মশলা দিছি, আহ কাচ্চি বিরিয়ানি মশলা দিছি, তারপরে টক দই দিছি প্রায় দেড় কাপ পরিমাণ, দুই কাপ পরিমাণ। তারপরে আদা বাটা দিছি দুই টেবিল চামচ, রসুন বাটা দিছি দুই টেবিল চামচ, পেঁয়াজ বাটা দিছি দুই টেবিল চামচ। এখন আমি এটাকে একটু রান্না করে নেব।
পরিবেশটা একেবারেই মেঘাচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি পড়তে পারে। এখন আমি এই ফিফটি পার্সেন্ট ডান হয়ে থাকা যে চালটা আছে সেটাকে কাচ্চির মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কয়েকটা আলু বোখারা দিব। খানিকটা বেরেস্তা দিব। এরপরে আলুগুলা দিয়ে দিব। আলুগুলা ভাজার পরে আমি আবার মাংসের সাথে কিছুটা সিদ্ধ করে নিছি, যাতে আলুগুলা যে কাচ্চির মশলার একটা ঘ্রাণ পায় এবং ভালোভাবে সিদ্ধ হয়ে থাকে, কাঁচা কাঁচা যাতে না থাকে।
একবারে রাইস দিয়ে
একবারে রাইস দিলে তার কাচ্চি হলো না, খিচুড়ি হয়ে যাবো। এটা একটু গতকালকে রাত্রেবেলা আমি একটা জিনিস ভাবতেছিলাম রাখি, কি জানো, একদিন আমরা কাচ্চি বিফ বারবিকিউ করবো, মানে কাচ্চির মশলা দিয়া বিফ প্রিপারেশন করবো, তারপরে সেটাতে বারবিকিউর মতো জ্বালায় খাবো, কেমন হবে এটা একদিন টেস্ট করবো, কি বলো? আবার কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম।
কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, কিছুটা আলু বোখারা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ কাচ্চি সেট হয়ে গেছে। এখন ফাইনাল যে বেরেস্তা আছে এটা রাইসের চারিদিকে সুন্দর মতো দিয়ে দিই। সেটা তেল লেগে গেছে, চেটে পুটে দিয়ে দিন, নষ্ট করার কি দরকার। নাইস একটা লুক আসছে না? হ্যাঁ, এখন এটাকে ঢাকনা দিয়ে দিব। জুমার নামাজ পড়ে এসে ঢাকনা খোলা হবে। এবং এর মাঝখানে আমি আরেকটা জিনিস করব, এটার ভিতরে একটা স্মোকি অ্যারোমা আনার জন্য এই কয়লা এবং ঘি থেরাপি দিব। এটা কিছুক্ষণ পরে দিব, এটাকে এইভাবে দমে রাখি।
রেডি।
ওই যে বলছিলাম না একটা স্মোকি ফ্লেভার আনার জন্য কয়লার ঘি থেরাপির কথা, নিয়ে নেওয়া হলো কয়লা, খুলে দিলাম ভিতরে একটা কাঠের দরজা।
স্মেলটা আসতেছে, কালার প্রচুর ঘি ধরছে। হুম।
আলহামদুলিল্লাহ কাচ্চির ঢাকনা খোলা হয়ে গেছে। কাচ্চি কাটতে হবে, বুঝছেন না?
কি ক্যামেরাম্যান, গন্ধ কিরকম বেরিয়েছে?
মাশাআল্লাহ, গন্ধে খিদা লেগে গেছে।
আশরাফ ভাই,
আমার সেই স্মেল বের হইছে।
হ্যাঁ, বাবুর্চি স্টাইলের হয়েছে ভাইয়া।
একেবারে।
যাক, এই হচ্ছে আজকে আমাদের কাচ্চি। তো আর ধন্যবাদ, এই আজকে রেসিপি এই পর্যন্তই। দেখতেও আল্লাহর রহমত সুন্দর হয়েছে, স্মেল মাথা নষ্ট করতেছে। তো যারা Journey with Petu চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। মজার মজার খাবারের সন্ধান, তথ্য এবং মজার মজার খাবারের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা খুবই ইনফরমেটিভ হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।